নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা জানলে হয়তো অবাক হবেন যে লক্ষ্মণ মানে ভগবান শ্রী রামচন্দ্রের ভ্রাতা লক্ষ্মণের মৃত্যুর সময় তার স্ত্রী উর্মিলা হেসেছিলেন। সত্যি? হ্যাঁ বন্ধুরা, সত্যি। কিন্তু এর পেছনের যে রহস্যময় কাহিনীটি আছে সেটি জানতে গেলে কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে এবং এই ভিডিওর মাধ্যমেই শুধুমাত্র উর্মিলা অর্থাৎ লক্ষ্মণের স্ত্রী কেন হেসেছিলেন সেটা নয়, লক্ষ্মণের মৃত্যু হওয়ার কারণ এবং তার সাথে জড়িত রামায়ণের আরও অনেক গূঢ় রহস্য সম্পর্কেও কিন্তু জানতে পারবেন। অতএব ভিডিওটি শেষ অবধি দেখবেন। তো চলুন আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই ধরনের আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন প্লিজ। আমরা তো জানি যে ত্রেতা যুগে রামায়ণে ভগবান শ্রী রামচন্দ্রকে 14 বছরের জন্য বনবাস পেতে হয়েছিল এবং মা সীতা ভগবান শ্রী রামচন্দ্রের সাথে সহবনবাসে যাওয়া স্থির করেছিলেন এবং তার সাথে সুমিত্রার বড় পুত্র অর্থাৎ ভগবান শ্রীরামচন্দ্রের ভ্রাতা লক্ষ্মণ তিনিও গিয়েছিলেন সহবনবাসে। এই সময় তিনি সংকোচবশত তার স্ত্রী উর্মিলার কাছে আজ্ঞা চাইতে গেলেন এবং যাওয়ার সময় তার মাথায় একটি জিনিসই কাজ করছিল যে তার মাতার থেকে তিনি তো আজ্ঞা নিয়ে নিলেন, কিন্তু তিনি তার স্ত্রী উর্মিলাকে কি বলবেন? কিন্তু তিনি যখন উর্মিলার সামনে গিয়ে দাঁড়ালেন তখন তার সমস্ত চিন্তার অবসান ঘটল। কেন জানেন? যখন তিনি উর্মিলার কক্ষের সামনে গিয়ে উপস্থিত হলেন তখন তিনি দেখলেন উর্মিলা তো হাতে আরতির থালা নিয়ে দাঁড়িয়ে আছেন এবং উর্মিলা তাকে অভয় দিয়ে বললেন যে আপনি আপনার ভ্রাতার সেবা অর্থাৎ প্রভু রামচন্দ্রের সেবার্থে যাচ্ছেন, অতএব নিশ্চিন্তে আপনি যান, আমি এখানে সকলের সাথে সুরক্ষিতই রয়েছি, অতএব আমার চিন্তা আপনি কখনোই করবেন না, আপনি মন দিয়ে আপনার ভ্রাতার সেবা করুন। তার কারণ আপনার কাছে কিন্তু সবচেয়ে বড় ধর্ম হচ্ছে আপনার ভ্রাতার সেবা করা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার সেবায় যেন কখনো কোনো বাধা না আসে এবং এই একই কারণে আমি কিন্তু আপনার সাথে বনবাসে যাওয়ার জন্য জেদও করব না। এটি শুনে লক্ষ্মণ খুবই প্রসন্ন হলেন এবং স্ত্রীকে আশীর্বাদ করে তিনি বনবাসের উদ্দেশ্যে রওনা দিলেন। এবং ঠিক একই সময় লক্ষ্মণের স্ত্রী উর্মিলা একটি প্রদীপ প্রজ্বলিত করলেন এবং বললেন, আমার প্রদীপ যত কাল চলবে ততদিন আমার নাথের প্রাণের কোনো রকমের সংশয় হতে দেবেন না।
এরপর রামায়ণে রাম রাবণের যুদ্ধের সময় লক্ষ্মণকে যখন শক্তিশেল মারা হলো, অর্থাৎ ইন্দ্রজিৎ, রাবণের পুত্র ইন্দ্রজিৎ যখন লক্ষ্মণকে শক্তিশেল দ্বারা বন্দী করলেন, তখন লক্ষ্মণ গেলেন মূর্ছায়। এর আগে একটা ছোট ফ্যাক্ট বলি, জানেন টানা 14 বছর লক্ষ্মণ একটি রাতের জন্য ঘুমননি। কেন? তিনি যেন তার ভ্রাতা এবং ভ্রাতার স্ত্রী অর্থাৎ তার মায়ের সমান বৌদির তিনি যেন খেয়াল রাখতে পারেন, মাতা সীতার খেয়াল রাখতে পারেন সেই কারণে। কিন্তু নিদ্রা দেবীর কাছ থেকে যখন তিনি এই আজ্ঞাটা চাইলেন যে তিনি যেন 14 বছরের জন্য না ঘুমন, একটা রাত একটা ক্ষণের জন্য, তখন তিনি তার নিদ্রাটা কাকে দিয়েছিলেন? তার স্ত্রীকে দিয়েছিলেন। এবং তিনি যখনই মানে 14 বছরের পুরো সময়কালটা ব্যাপিত লক্ষ্মণের স্ত্রী উর্মিলা কিন্তু নিদ্রায় ছিলেন। এবার লক্ষ্মণ ফিরে আসি সেই লক্ষ্মণের শক্তিশেলের সময়টাতে। লক্ষ্মণ যখন শক্তিশেল দ্বারা আবদ্ধ হলেন তখন হনুমান মন্দার পর্বত থেকে লক্ষ্মণের জন্য জড়িবুটি আনতে গেলেন এবং ফেরার পথে তিনি বিরাট এক পাহাড় নিয়ে আসছেন, তো তখন তাকে দেখে এক বিশালাকায় দৈত্যর মতন লাগছিল। ভরত, অর্থাৎ তিনি যখন অযোধ্যার ওপর দিয়ে যাচ্ছেন, ভরত তাকে দৈত্য ভেবে ভুল করে তার ওপর আক্রমণ করেন এবং হনুমানজি তখন সেখানে পড়ে যান। পড়ে যাওয়ার পর তিনি তার সমস্ত পরিচয় দিয়ে সমস্ত ঘটনাটি খুলে বলেন। লক্ষ্মণের শক্তিশেল এবং তার মূর্ছা যাওয়ার সমস্ত ঘটনাটি তিনি ভরত এবং তার সাথে সাথে সুমিত্রা, কৌশল্যা সকলকে বলেন। তা শুনে মাতারা কি বললেন জানেন? কৌশল্যা বললেন, রামচন্দ্রকে বলবে তিনি যেন লক্ষ্মণকে ছাড়া অযোধ্যায় পা না রাখেন। এবং একই সময় সুমিত্রা বললেন, ভগবান শ্রী রামচন্দ্রকে বলবেন আমার আরও একটি পুত্র জীবিত আছে এবং প্রয়োজন হলে আমি তাকেও যুদ্ধভূমিতে তার সহায়তার জন্য প্রেরণ করতে রাজি আছি। এমন স্নেহ, এমন প্রেম দেখে হনুমানেরও চোখে জল চলে এসেছিল এবং তখন তিনি দেখতে পেলেন, এর কিছুক্ষণ পর তিনি কিছু দূরে একটি স্ত্রীকে দাঁড়িয়ে থাকতে লক্ষ্য করলেন এবং বুঝলেন যে ইনি লক্ষ্মণের স্ত্রী উর্মিলা। তিনি তখন উর্মিলাকে গিয়ে তার স্বামী কেমন আছে এবং তা নিয়ে তার উদ্বেগ হচ্ছে কি না তা জানতে চাওয়ায় তিনি বললেন, আমি জানি যে আমার প্রদীপ এখনও প্রজ্বলিত আছে, অর্থাৎ আমার স্বামী অর্থাৎ আমার প্রাণনাথের কোনো ক্ষতি হতেই পারে না এবং তিনি তার ভ্রাতা প্রভু রামচন্দ্রের স্মরণে আছেন। এই বলা মাত্র হনুমানজি আবার উড়ে গেলেন এবং তিনি যখন জড়িবুটিটি লক্ষ্মণকে দিলেন সেই অনুযায়ী তিনি সেরেও উঠলেন। এরপর দীর্ঘ এক যুদ্ধের পর রাম রাবণকে পরাজিত করে ফিরে এলেন অযোধ্যায় লক্ষ্মণ এবং সীতাকে সঙ্গে নিয়ে। এরপর বহু বছর রাজত্ব করার পর একটা সময় কাল এলো দেখা করতে ভগবান শ্রী রামচন্দ্রের কাছে। একটাই শর্ত। কি শর্ত? না, ভগবান শ্রী রামচন্দ্রের সাথে বার্তালাপের সময় সেই কক্ষে যেন কেউ প্রবেশ না করতে পারে। এবং পাহারায় কাকে বসানো হলো? না, লক্ষ্মণকে। ঠিক একই সময় বিধাতার খেলা দেখুন, ঠিক একই সময় ঋষি দুর্বাসা মুনি এলেন ভগবান শ্রী রামচন্দ্রের সাথে সাক্ষাৎ করতে। লক্ষ্মণ তো তাকে বোঝাতে সমানে চেষ্টা করে চলেছেন যে এই মুহূর্তে তাকে কক্ষে প্রবেশ করতে দেওয়া যাবে না। এমন একটি সময় এলো যখন দুর্বাসা মুনি প্রচণ্ড রেগে গিয়ে বললেন, আমাকে যদি ভগবান শ্রী রামচন্দ্রের কাছে এক্ষুনি না যেতে দেওয়া হয় তাহলে আমার প্রকোপে এবং আমার অভিশাপে এই অযোধ্যাপুরী ধ্বংস হয়ে যাবে। তখন তিনি আর কি করবেন? তিনি তখন বাধ্যতামূলকভাবে অযোধ্যাবাসীকে বাঁচানোর জন্য তিনি কক্ষে প্রবেশ করলেন এবং তখন কাল নিজের রূপে ছিল এবং লক্ষ্মণকে দেখা মাত্রই তিনি সেখান থেকে অন্তর্ধান হলেন এবং কথা মতো অযোধ্যাবাসীকে বাঁচানোর জন্য লক্ষ্মণকে মৃত্যুদণ্ড দিতে বাধ্য হলেন তার সবচেয়ে প্রিয় ভ্রাতা ভগবান শ্রী রামচন্দ্র। হয়তো এটাই ছিল অদৃষ্টে। এবং এই খবর শুনে লক্ষ্মণের স্ত্রী উর্মিলা হেসেছিলেন, কেননা তিনি জানতেন যে অদৃষ্টে কি ছিল এবং কিসের কারণে লক্ষ্মণের এই মৃত্যুবরণ। এবং তিনি তাই মন থেকে একভাবে খুশি ছিলেন যে ভগবান শ্রী রামচন্দ্রের সেবার্থেই তার প্রাণ গিয়েছে, তার স্বামীর প্রাণ গিয়েছে। এবং এই ঘটনার সাথে সাথেই তিনি একটি স্মিত হাসি হেসে তিনিও নিজের জীবন ত্যাগ করলেন। অতএব বন্ধুরা, রামায়ণ এবং রামচন্দ্র এবং লক্ষ্মণ ও তার স্ত্রীর এই কাহিনী আমাদেরকে ত্যাগ শেখায়, আমাদেরকে ভালোবাসা এবং স্নেহ করতে শেখায়, একে অপরের সাথে পরিবার কি এবং মিলেমিশে থাকা কি জিনিস এগুলি শেখায়। অতএব ধর্মগ্রন্থকে শুধুমাত্র, আমি প্রতিটা ভিডিওতেই বলি, শুধুমাত্র ধর্মগ্রন্থ বা পড়ে ভুলে যাওয়ার বিষয় হিসেবে নেবেন না। এই সমস্ত কিছুই কিন্তু আমাদের জীবনের সাথে অঙ্গাঙ্গিকভাবে জড়িত। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে একটি নতুন কোনো ভিডিও নিয়ে। Till then, Tata, take care, take care of yourself and your mom, dad. Joy Shrikrishna, Radhe Radhe. Joy Hanuman, Joy Shriram, Joy Hanuman.